নয় নম্বর, চোদ্দ, একুশ এবং আঠারো। তাহলে দুই দিয়ে যাবে, দুই দিয়ে চোদ্দোকে ভাগ করলে হচ্ছে সাত, একুশকে দুই দিয়ে ভাগ যাবে? তাওহিদ যাবে? একুশ হচ্ছে বিজোড় সংখ্যা, ভাগ না যাওয়ার কারণে আমরা একুশ একুশে লিখবো। আর এই আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়। তিনটি হচ্ছে কি বিজোড় সংখ্যা, কত দিয়ে যাবে তালহা বলো,
কোনটাকে স্যার?
এটাকে কত দিয়ে যাবে?
স্যার এইটাকে স্যার তিন দিয়ে দেবে।
তিন দিয়ে যাবে, কমপক্ষে দুইটাকে যাবে তিন দিয়ে, অর্থাৎ সাতকে যায় না, সাত আমরা সাতে নামাবো, তিন সাতে একুশ,
স্যার সাত তিন কেন?
তিন তিন গুণে নয়। আবার কি যাবে?
Yes sir.
Yes sir.
কত দিয়ে?
Yes sir. সাত।
সাত।
সাত দিয়ে যাবে, সাত একটি সাত, সাত একটি সাত এবং তিন, অতএব লসাগু হয়
আট।
সিজান তিন সাথে কত?
একুশ।
একুশ। একুশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে হবে তেষট্টি, তেষট্টিকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, লসাগু হলো একশত ছাব্বিশ। এই গুণগুলো হচ্ছে তোমরা আলাদা এক জায়গায় করে তারপরে বসাবে, ঠিক আছে?
Yes sir.
আর পরে যে দুটি আছে দশ নম্বর এবং এগারো নম্বর করে দিব, করতে পারবে?
পারবো স্যার।
পারবো স্যার।
করতে পারবে সবাই?
Yes sir.
Yes sir.
Yes sir.
আচ্ছা, তাহলে তোমরা দশ এবং এগারো নিজে করবে।